বন্ধুরা, এভাবেই রান্না হলো রুই মাছের মাথা দিয়ে মেটে আলুর তরকারি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো মেটে আলু দিয়ে রুই মাছের মাথা তরকারি। এখানে আমি মেটে আলু কেটে এবং লবণ মেখে আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এখানে মাছের মাথাও আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রুই মাছের মাথায় লবণ হলুদ মেখে নেব। দেব লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এখন আমি মাছের মাথাগুলো মেখে নেব। প্রথমে রুই মাছের মাথা ভেজে নেব, তার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি মাছের মাথা ভেজে নেব। মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে। এখানে আমি মশলা রেডি করে নেব। নিয়েছি জিরে এবং আদা বাটা, দিব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়া,
দিব জালের গুঁড়া।
মাছের মাথার এক পিঠ ভাজা হয়েছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে লাল লাল হয়ে গেছে, এভাবে আমি অপর পিঠও লাল করেই ভেজে নেব। হুম, মাছের মাথা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তেল গরম হয়েছে, আমি তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা এবং গোটা জিরে পোড়া। এরপরে আমি দিয়ে দেবো মশলা বাটা। জল দিয়ে আমি মশলা কষিয়ে নেব। মশলা কষানো হলো, আমি দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ চেরা।
এখন আমি দিয়ে দেব মেটে আলু। আমি আলুগুলো কষিয়ে নেব।
আলু মশলায় কষানো হয়ে গেছে এবং কষানিতেই আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথা দিয়ে একটু কষিয়ে নেব। মাছের মাথা দিয়েও কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা বাটা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো রুই মাছের মাথা দিয়ে মেটে আলুর তরকারি। তবে এই আলুগুলো অনেকটাই ভালো। কাটার পরে আমি লবণ দিয়ে মেখে ধুয়ে নিয়েছি। আবার অন্য অন্য আলু কিন্তু সিদ্ধ করেও নিতে হয়, তবে এই আলুগুলো খুবই ভালো। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।